গাইস, কার্টুন কি সত্যি দু মিনিটে বানানো যায়? তোমরা যদি কার্টুন বানিয়ে সত্যি ইনকাম করতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এই দু মিনিটের মধ্যে তোমরা অনেক কিছু শিখে যেতে পারবে। আর একটা কথা মাথায় রাখবে, যে জিনিসে যত তাড়াতাড়ি আসে, অর্থাৎ যদি কোনো অ্যাপ থেকে তোমরা আর্নিং শুরু করো তাহলে কিন্তু সেটা বেশি হয় না। কিন্তু এটা তোমাদের আমরা লাইভ প্রুফ আর্নিং দেখাবো। দেখো, দেখতেই পাচ্ছ যে আমরা কার্টুন নিয়ে কত রকম এবং কতটা ভিউ হতে পারে। সামান্য এটা দু মাস আগে ছাড়া দেখো এক দশমিক ছয় মিলিয়ন ভিউ। ওকে, চলো আগে তোমাদের পেমেন্ট মেথডটা দেখানো যাক। তোমরা যদি ইউটিউব থেকে আর্নিং করতে যাও তাহলে দেখতে পাচ্ছ এরকম আর্নিং হতে পারে, এর থেকে কম হতে পারে, বেশি হতে পারে। সম্ভাবনা থাকবে বেশি করার, অর্থাৎ বেশি হওয়ার, কারণ কার্টুন বানানো অতটা সহজ নয়। আর আমরা যে পদ্ধতিটা দেখাবো সেটা সবথেকে ইউনিক গুগল থেকে। ওকে, তোমাদের নিজস্ব পদ্ধতি তোমরা তৈরি করতে হবে ইচ্ছা মতো, যত খুশি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা বলি, যে ভিডিওটা না যদি লাইক করে থাকো তাহলে লাইক করে দাও, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। ওকে, চলো একদম বেশি কথা না বলে কীভাবে তুমি কার্টুন বানাবে চলো দেখে নিই। কার্টুন বানিয়ে তোমরা তিরিশ হাজারে শুয়ে বসে পারবে। দু মিনিটের মধ্যে কার্টুন কীভাবে তৈরি করবে ইউটিউব ভিডিওর জন্য বা তোমরা ইনস্টাগ্রাম বা যে কোনো কিছুর জন্য তৈরি করতে পারো। তার আগে তোমরা Learn with টাকা চ্যানেলটাকে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? চলো বেশি একদম না কথা বলে চলো শুরু করা যাক। তোমরা গুগলে সার্চ করবে, গুগলে এখানে সার্চ করার পর লিখবে Adobe Adobe Express cartoon animation. Okay, দেখো দেখতেই পাচ্ছ, এইটা তোমরা লিখবে। লিখলে কী বেরোবে দেখো, তোমাদের এই এখানে free animation video maker option দেবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাকে দেখাবে যে ক্রিয়েট নাও বলে। ক্রিয়েট নাও বলে এখানে ক্লিক করবে। তোমরা এটা সম্পূর্ণটা ফোন থেকেও পারবে, কোনো সমস্যা হবে না, ফোন থেকে আরও সহজ। তোমরা ভয়েস দিতে পারবে। আমাদের কম্পিউটারে মাইক্রোফোন নেই বলে আমরা তোমাদের আর একটা পদ্ধতি দেখিয়ে দেবো। দেখো এখানে সব কিছু রয়েছে, তোমরা কীভাবে ভয়েস দেবে সেটা দেখানোর আগে তোমাদের ক্যারেক্টারগুলো দেখাই। দেখো এই ক্যারেক্টারকে তুমি কথা বলাতে পারবে, সেটা আমরা কীভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো অনেক রকম ক্যারেক্টার রয়েছে, ডিম রয়েছে, খরগোশ, পেঙ্গুইন, সব সব ক্যারেক্টার এইগুলো দিয়েই কার্টুন তৈরি করা সম্ভব এবং কার্টুন তৈরি করে অনেক সবাই এখান দিয়ে তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো এইগুলো ছোট করা যায়, বড় করা যায়, কেউ ছোট করে বড় করবে, সমস্ত কিছু রয়েছে। এই দেখো এগুলো ছোট করতে পারবে, বড় করতে পারবে, তোমাদের মন মতো করতে পারবে, অথবা তোমরা সাইজ সাইজটা ঠিক করে নিতে পারবে। এটা দেখো ওয়ান is to one, অর্থাৎ হাজার আশি ইন্টু হাজার আশি। ওকে, তোমরা যদি ইউটিউব ভিডিওর জন্য করো তাহলে ল্যান্ডস্কেপ নিতে হবে, এইটা নিতে পারো। ওকে, আর যদি তোমরা কোনো রিলস বা শর্ট ভিডিওর জন্য করো তাহলে এইটা নিতে পারো। আমি সম্ভবত এটাই নেবো, কারণ দেখতে পাচ্ছ যে এটা বড় করা যাবে, ছোটো করা যাবে। এটা এইটাকে কীভাবে কথা বলতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাকগ্রাউন্ডটা তোমরা যা খুশি করতে পারো। আর একটা স্পেশাল আইডিয়া তোমাদের দেবো ব্যাকগ্রাউন্ড হিসাবে, কারণ সবুজ রাখবে, সবুজ রাখলে তোমার গ্রিন স্ক্রিন দিয়ে নতুন ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবে। ওকে, তুমি এখানে ব্যাকগ্রাউন্ডের ইমেজ অ্যাড করতে পারো, তো যদি তুমি যদি এখানে ইমেজ অ্যাড করো ব্যাকগ্রাউন্ডে তাহলে দেখতে হবে, দেখো এখান দিয়ে তুমি অ্যাড করতে পারবে। ওকে, আমি ইমেজ এখন অ্যাড করবো না। দেখো ক্যারেক্টার কী কী আছে, অ্যানিমেলস আছে, এখানে অ্যানিমেলস দেখতে পেয়েছো, এখানে আরও অনেক রকম ক্যারেক্টার আছে, নিউ ক্যারেক্টার কী কী রয়েছে, এগুলো গাছও কথা বলবে তোমার সাথে। ওকে, তোমরা চাইলে এগুলো ব্যবহার করে কার্টুন কীভাবে তৈরি করবে, ভয়েস ওভার কীভাবে দেবে। দেখো পুরো ম্যাচিং খেয়ে গেছে, যে মনে হচ্ছে না যে এটা কোনো আলাদাভাবে তৈরি। ওকে, দেখতেই পাচ্ছ যে আরও আরও অনেক ক্যারেক্টার রয়েছে, তোমরা এখান থেকে দেখতে পাবে। তোমরা এই দেখো মানুষের ক্যারেক্টার কত সুন্দর সুন্দর ক্যারেক্টার রয়েছে, দেখো ছোটো বড় সব কিছু রয়েছে। তোমরা চাইলে এটা সুযোগ, এত সুযোগ কেউ হাতছাড়া করবে না, কারণ এই সুযোগটা হাতছাড়া করলে আর আসবেই না। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুযোগ এবং সদ্ব্যবহার করলে তোমরা এই কার্টুন তৈরি করতে পারবে। দেখো মাসে তোমাদের ভিউ হতে পারে এক থেকে দেড় লাখের বেশি। ওকে, শুধুমাত্র এক একটা ভিডিওতে। তাই অবশ্যই মন দিয়ে দেখো। আর দেখো প্রতিটা কার্টুন ক্যারেক্টার রয়েছে, এভাবে তুমি ছোট করতে পারবে, বড় করতে পারবে। তুমি যদি এই কার্টুন ক্যারেক্টারকে দেখো, তুমি নিজের ভয়েসও দিতে পারো, আবার ভয়েস তৈরি করাতে পারো। আমি আমি আমাদের কম্পিউটারে ভয়েস মাইক্রোফোন অ্যাড করা নেই বলে আমি তোমাদের গুগল থেকে দেখিয়ে দেবো যে কীভাবে তুমি ভয়েসটা দেবে। ওকে, দেখো এখানে অনেক রকমের রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে ইয়াং পিপল রয়েছে, এখানে তারা কাস্টম ক্যারেক্টার, তুমি ক্যারেক্টার তৈরিও করতে পারো, অর্থাৎ এডিট করতে পারো ক্যারেক্টার। ওকে, এই ভিডিও তোমরা অনেক দেখেছো, নিজেরা কথা বলে। ওকে, এরকমও করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো প্রফেশনাল প্রফেশনালভাবে এরা রয়েছে, ডাক্তাররা কথা বলতে পরামর্শ এরকম, অর্থাৎ ক্লাসরুম, সমস্ত ভিডিও তুমি পেয়ে যাবে। কার্টুনের যে কোনো প্রয়োজন সব কিছু তুমি এখান থেকেই পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কার্টুন তোমরা তৈরি করতে পারো, কীভাবে কার্টুন তৈরি করবে সেটা আমরা দেখিয়ে দেবো। দেখো ধরো আমরা একটা ক্যারেক্টার চুজ করে নিলাম, তোমাদের সম্পূর্ণটা দেখাই তবে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, দেখো আমরা একটা ক্যারেক্টার নিয়ে নিচ্ছি, যে কোনো একটা ক্যারেক্টার নিয়ে নেবো, এটা নিলাম। ওকে, এই ক্যারেক্টারটা নিলাম। একে কীভাবে কথা বলাবে তুমি, একে কথা বলানোর জন্য তোমায় কী করতে হবে, দেখো একে কথা বলানোর জন্য তোমাকে এই রেকর্ড অপশানে ক্লিক করতে হবে। রেকর্ডও করতে পারো অথবা তুমি অডিও দিতে পারো। ওকে, রেকর্ড অপশানে ক্লিক করলে আমার এখানে মাইক্রোফোন দেখো অ্যালাউ নেই, ওই জন্য মাইক্রোফোন এরকম দেখাচ্ছে, কিন্তু আমার মাইক্রোফোন নেই সেই জন্য রেকর্ড হবে না, ওই জন্য আমি ক্যান্সেল করে দিচ্ছি। আর তুমি না যদি নিজের ভয়েস দিতে পার চাও, অন্য কারোর যদি গুগল থেকে ভয়েস নিতে চাও, তাহলে তোমায় কী করতে হবে, দেখো এখানে সার্চ করবে text to speech Bengali. Okay, দেখে নাও কিওয়ার্ডটা, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি এটা সার্চ করলাম, সার্চ করলে তোমাদের অনেক ওয়েবসাইট বেরোবে। আমি যে বলছি না যে এই ওয়েবসাইট দিয়ে করতে হবে, আমরা এই ওয়েবসাইটে দেখছি, দেখো এই ওয়েবসাইটে ক্লিক করবে, ক্রিয়েট করার পর এই ক্রিয়েট অডিওতে ক্লিক করবে, তারপরে তুমি তোমার টেক্সটটা লিখে নেবে। ওকে, যেইটা বলাতে চাও ওটা লিখে নেবে। আমি একটা সার্চ করলাম, লিখে নিলাম। দেখো এটা আমি এমপি থ্রি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এই ক্রিয়েট অডিওতে ক্লিক করবো। দেখো একটুখানি সময় নেবে, তারপর অডিওটা ক্রিয়েট হয়ে যাবে।
এখানে কি দেখাচ্ছে যে অডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য তোমাকে সিং আপ করতে হবে অথবা তোমাকে টাকা দিতে হবে। কিন্তু আমি কোনোটাই করবো না, তাই আমি ছোট ছোট করে অডিওটা ডাউনলোড করার চেষ্টা করবো। দেখো এবার ডাউনলোড হবে। দেখতেই পাচ্ছ যে এরকম করে তোমরা নিজের ভয়েস না দিয়েও তোমরা গুগল থেকে তোমরা ভয়েস তুলে নিতে পারো। দেখো আমরা ভয়েসটা শুনবো যে কেমন হয়েছে।
অনলাইনে আয় করার জন্য জন্য বর্তমানে অজস্র উপায় রয়েছে। সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ঘাঁটলেই তা চোখে।
দেখো এটা রয়েছে, তুমি এটা ডাউনলোড করে নেবে এভাবে। ফোন থেকে আরও সহজ হয়, ফোন থেকেও করা যায়। দেখো ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি ওই অ্যাডোবি এক্সপ্রেসে চলে যাব। এখানে এসে দেখো এই ব্রাউজার আছে, দেখতে পেয়েছো যে ব্রাউজার আছে, এই ব্রাউজারে ক্লিক করবে। ক্লিক করার পর তুমি ডাউনলোড অপশানে যাবে। ডাউনলোড অপশানের কাছে গিয়ে এই দেখো এই অ্যাপসটা আমরা এই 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 অডিওটা আমরা নিলাম। দেখো এই অডিওটা যদি আমরা ক্লিক করি, এবার এখানে আপলোডিং হচ্ছে। হয়তো কিছুটা সময় নেবে, কিন্তু বেশি সময় নেবে না। এই সময় কিছুটা সময়ের পরেই এই ক্যারেক্টারটা কথা বলবে। তোমরা দেখতেই পাচ্ছ যে এই ক্যারেক্টারটা কথা বলবে। ওকে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ কারণ কার্টুন বানানো অতটা সহজ নয়, কিন্তু এখানে সবথেকে সহজ বিষয় হলো যে মন দিয়ে ভিডিওটা দেখা। যদি তুমি মন দিয়ে ভিডিওটা দেখতে পারো তাহলে কার্টুন অবশ্যই তৈরি করতে পারবে। দেখো বাহাত্তর পার্সেন্ট হয়ে গেছে, আর একটুখানি বাকি, তারপর তোমরা দেখতে পেয়ে যাবে। ততক্ষণে ভিডিওটা লাইক করে দাও। আর একটা কথা, তোমরা যদি প্রো অর্থাৎ আরও অনেক কিছু শিখতে চাও, অর্থাৎ তুমি যদি কীভাবে ইনকাম করতে চাও আরও ভালোভাবে শিখতে চাও, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাও। তাহলে তোমাদের আমরা একটা চ্যানেলের লিঙ্ক দেবো আমাদের, সেই চ্যানেলে জয়েন হতে পারো। তোমরা সেখান থেকে পুরো ওপেনলি দেখতে হবে আমরা কীভাবে ইনকাম করি। ওকে, সমস্ত কিছু ফ্রিতেই, তোমরা চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারো। দেখো এবার আমরা ভিডিওটা ওপেন করে দেখব যে ভিডিওটা হয়েছে কি হয়নি।
অনলাইনে আয় করার জন্য জন্য বর্তমানে অজস্র উপায় রয়েছে। সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ঘাঁটলেই তা চোখে পড়বে। কিন্তু অনেক মাধ্যম রয়েছে যেখানে বাস্তবে কোনো টাকা উপার্জন হয় না। তবে বর্তমানে স্মার্টফোন আসার ফলে টাকা আয় করা অনেক সহজ হয়ে উঠেছে।
দেখতেই পাচ্ছ কি ঘটলো। এবার তোমাকে এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। দেখো আমার ডাউনলোড হচ্ছে এখানে, দেখো ডাউনলোড হয়ে গেছে। আর ভিডিওটা যদি আমি এখানে ক্লিক করি, এখানে তুমি ভিডিওটা,
অনলাইনে আয় করার জন্য জন্য বর্তমানে অজস্র উপায় রয়েছে। সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ঘাঁটলেই তা চোখে পড়বে। কিন্তু অনেক মাধ্যম রয়েছে যেখানে বাস্তবে কোনো টাকা উপার্জন হয় না। তবে বর্তমানে স্মার্টফোন আসার ফলে টাকা আয় করা অনেক সহজ হয়ে উঠেছে।
সো গাইস তোমরা দেখতে পেলে যে কিভাবে এটা সম্ভব।
আর এই সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করা উচিত, কারণ যতটা দেরি করবে ততটা কম্পিটিশান বেড়ে যাবে আমাদের ভিডিওটা দেখার পর, একটু হলেও বাড়বে, অর্থাৎ সবাই চেষ্টা করবে। তাই তুমি যদি আগে কার্টুন চ্যানেল তৈরি করে ফেলো তাহলে অতটা কঠিন হবে না। তোমরা দেখেছো যে আগে কত কার্টুন চ্যানেল কত ভাইরাল হয়ে গেছে, মানে সবার আগে যারা তৈরি করেছিল। এখন যদি তোমরা তৈরি করো তাহলে আরও সহজ হয়ে যাবে, কিন্তু পরবর্তীকালে আরও কম্পিটিশান বাড়বে। তাই মনে রাখবে সমস্ত কিছু যেন ইউনিক হয় এবং ভালোভাবে জানতে হয়। আর নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করে, ফোন থেকে করলে সম্পূর্ণ নিজের ভয়েস দিলেই মনে হয় আমার মনিটাইজেশান সম্ভাবনাটা সবথেকে বেশি। অর্থাৎ এই দিলে মনিটাইজেশান হবে না এমনটা নয়, মনিটাইজেশান হবে, কিন্তু তুমি যদি ওইটা না করে নিজের ভয়েস দাও তাহলে আরও ভালো হয়। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আমাদের আরও নতুন কিছু ভিডিও দেখার জন্য।